জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ত্রয়োদশ খণ্ড, Ashantir Nidan। প্রশ্ন, কলহের কারণ কি? কারণ কিছুই নূতন নয়। জগতে সকল দেশে সকল কালে যে কারণে মানুষে মানুষে, জাতিতে জাতিতে, দেশে দেশে কলহ হয়েছে, এক্ষেত্রেও তাই। জিহ্বা এবং উপস্থ, মানুষের দুর্নিবার লোভ এবং লালসা, এই হচ্ছে কলহের কারণ। যা খেলে আমার চলে, যা পেলে আমার পুষিয়ে যায়, তাই খেয়ে আর তাই পেয়ে আমি তুষ্ট নই। তাই অপরের প্রাপ্যের উপরে অবৈধ অধিকার স্থাপনের চেষ্টা করি। এই থেকেই দুনিয়ার যত অশান্তির সৃষ্টি। জগতে শান্তি যদি চাও, তাহলে লোভ আর লালসাকে দমন করো। নিজের সুখের দাবির কালে পরের সুখের দাবিটাও চিন্তা করো। দশজনের সুখ দুঃখের পানে তাকিয়ে নিজের সুখ দুঃখের অনুভূতি কিছু কমাও। জগতে এইটি হচ্ছে সর্বজনীন এবং চিরস্থায়ী শান্তির পথ। ভগবানের পরম পবিত্র নামে মনকে সুনিবিষ্ট রাখো। শত সহস্র কাজের ঝঞ্ঝাটের মধ্যেও ইহাই তোমার শ্রেষ্ঠ কর্তব্য বলিয়া পরিগণিত হোক। নামের শক্তিতে জগতের সকল ক্লেশ, সকল দুঃখ দূরীভূত হইবে। নামে নির্ভরই শান্তির পথ। মনে চঞ্চলতা আসিলে মঙ্গলময় নামে অধিকতর দৃঢ়তা সহকারে লাগিয়া থাকিবে। নামের মতো দুঃখনাশক, বিঘ্নহারক, ভীতিবারক, কামজারক, প্রেমদায়ক এবং চিত্তের স্থৈর্য বিধায়ক আর কোনো বস্তু নাই। মন যত অধিক চঞ্চল হইবে, নামে তত দৃঢ়ভাবে লাগিয়া থাকিবে। Hariomm.